আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদিন কষ্ট করে পরোটাটা বানিয়ে কিভাবে চাইলে 15 দিন 20 দিন সংরক্ষণ করা যায়, সেই ফ্রোজেন পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। যারা গৃহিণী, রোজ সকালে উঠে আমাদেরকে এই নাস্তাটা বানাতে হয়, তাই প্রতিদিন কষ্ট না করে একদিন কষ্ট করে বানিয়ে রেখে যদি অনেক দিন রিল্যাক্স করা যায়, তো ওই কথা চিন্তা করে আমি এই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজ পরোটা বানানোর জন্য আটাটা ইউজ করছি। তো প্রথমে পরিমাণ মতো আটা নিলাম, এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর দিয়ে দিলাম 3 চা চামচের মতো চিনি, আর সঙ্গে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে আর তেল। এগুলো দিয়ে ভালোভাবে আমি আগে ময়ান করে নেব। তারপরে আস্তে আস্তে কুসুম গরম পানি দিয়ে এখানে ডোটা রেডি করব। কুসুম গরম পানি দিলে পরোটাটা একেবারে শক্ত হবে না, কিছুটা সফট হবে এজন্য। তো ভালোভাবে মাখিয়ে আমি এবার সুন্দর করে একটা বক্সে ঢাকা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। এই সময়ে আটাটা রেস্টে থাকবে। এর মধ্যে আমি পরোটাতে যে তেলটা ব্রাশ করব ওই তেলটা রেডি করে নিচ্ছি। আমি সবসময় পরোটার এই লেয়ারের মধ্যে যে তেলটা করি সেটা হচ্ছে তেলের সাথে আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিই, এতে করে সবগুলো পরোটা বেশ ফুলকো ফুলকো হয়। তো সেজন্য আমি এভাবেই তেল রেডি করে নিই, তো সেটা আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। এইবার তেলটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি, আর আমি যে আটাটা করে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। পরোটাটা আমি যে পরিমাণ চাচ্ছি বড় হবে ঠিক ওই পরিমাণে ছোট, মানে ওই সাইজে আমি লেচিগুলো করে নিচ্ছি। নিয়ে ওটাকে ঢাকা দিয়ে রাখলাম। আর প্রত্যেকটা রুটিকে প্রথম একবার বেলে নিচ্ছি, নিয়ে প্রত্যেকটাকে সুন্দর করে পরোটার ভাঁজে ভাঁজ করে নিলাম। এটা তো সবাই জানেন, সেটা আর শেয়ার করলাম না, খুব শর্টভাবে শেয়ার করলাম। আর আমি কিছু পলিব্যাগ নিয়ে নিয়েছি ফ্রেশ, ওগুলাকে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি এই পরোটাগুলো রাখার জন্য, সংরক্ষণ করার জন্য। তো আমি প্রথমে বাটিতে একটা পলিব্যাগের স্কোয়ার যে শেপটা কেটেছি সেটা দিলাম, তার উপরে পরোটাটা বেলে পরোটা দিলাম, আবার তার উপরে যে পলিব্যাগ কেটে রেখেছি সেটা ইউজ করলাম। এইভাবে প্রত্যেকটা এক একটা ভাঁজের মধ্যে এক একটা পলিব্যাগ, এক একটা পরোটা এভাবে করে দিয়ে দিয়ে সুন্দর করে সবগুলোকে রেডি করে নিলাম। এটা আপনারা দেখেই বুঝে নিতে পারবেন যে আমি কিভাবে করছি। খুবই সহজ, তবে এটা একদিন কষ্ট করলে অনেক দিন আপনারা রিল্যাক্স করতে পারবেন। একইভাবে আমি সবগুলো পরোটা এভাবে রেডি করে নিচ্ছি। এবার বক্স আটকিয়ে রেখে দেবো ডিপ ফ্রিজে 3-4 ঘন্টার মতো। তো এর মধ্যে আমার রুটিগুলো সব ফ্রোজেন হয়ে যাবে। তো 3-4 ঘন্টা পরে দেখুন আমার পরোটাগুলো এরকম হয়েছে। পরোটাগুলো যখন ভাজা হবে তার 2-3 মিনিট আগে এগুলো বের করে রাখলে এগুলো ডিফ্রোস্ট হয়ে যাবে। তারপরে খুব সুন্দর নর্মাল পরোটার মতো ভেজে নেওয়া যাবে। তো আমি সেটা আপনাদেরকে ভেজেও দেখাচ্ছি। আশা করছি এটা আপনাদের অনেক কাজে আসবে আর খেতেও খারাপ লাগবে না। একদম আমরা রেগুলার যে ফ্রেশ পরোটা খাই ঠিক ওরকমই টেস্ট পাওয়া যাবে। আর এইভাবে পরোটা বানিয়ে রাখলে একদম অনেক সময় বেঁচে যাবে, কাজটা অনেক সুবিধে হবে।
আর যাদের বেবি আছে আমার মতো, তাদের অনেক উপকারও হবে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ডেলি লাইফে এটা অ্যাপ্লাই করতে পারেন। যদি এই রেসিপিটা আপনাদের কোনো উপকারে এসে থাকে সেটাই আমার ভালো লাগবে। তো আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমাকে জানাবেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর ফলো বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার চ্যানেলে এই রান্নাটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।